বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা Sobuj TV YouTube channel এবং Sobuj TV পেজের সাথে সংযুক্ত রয়েছেন, সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। দর্শক, আমি আছি একেবারে, যদি আপনাদেরকে জানিয়ে রাখতে চাচ্ছি যে মুসাপুর, আপনারা জানেন যে কিছুদিন আগে মুসাপুরের যে সুইচটা রয়েছেন, সেই সুইচটা কিন্তু বন্যার স্রোতের সাথে কিন্তু ভেঙে গিয়েছেন এবং ভেঙে যাওয়ার পরে একটা সিএনজি সহ কিন্তু পড়ে গিয়েছে। সেই সিএনজিটা কিন্তু বীজখানে যে সুইচের খুঁটি আছে, খুঁটির সাথে এখনও লাগানো আছে, পেরেছেন। কিন্তু প্রিয় দর্শক, এখানে এই ওইখান দিয়ে ভাঙা সুইচ ভাঙার কারণে কিন্তু ওই যে ওই চরের মানুষ যারা রয়েছেন, তারা কিন্তু আসলে যাতায়াত করেন কিন্তু এখান দিয়ে। আপনারা দেখছেন এখানে একটি ওই পারে আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি জুম দিয়ে, যে একটা বোট দেখছেন ছোট্ট, এই বোটটাই করে কিন্তু মানুষ চলাচল করে। প্রতিজন মানুষ থেকে 50 টাকা করে তারা ভাড়া নিচ্ছে। আর এদিকে দেখছেন পাচ্ছেন মাছ ধরছে। আর আরেকটা বিষয় আমি আপনাদেরকে জানিয়ে রাখতে চাচ্ছি যে আপনারা দেখছেন যে নোয়াখালীর বিভিন্ন অংশতে কিন্তু পানি এখনও প্রচুর আছে, বন্যা কবলিত মানুষ আটকা পড়ে আছে বা দিন কিন্তু অনেক কষ্ট হচ্ছে। কিন্তু এখানের যে অবস্থাটা আমি দেখাচ্ছি যে এই নদীর ভিতরে কোনো প্রকারের পানি দেখা যাচ্ছে না, আপনারা দেখতে পাচ্ছেন যে কোনো পানি নেই। আর যদি উপরের অংশটা দেখাই প্রিয় দর্শক, সেটা হচ্ছে যে এখানে মিষ্টি কুমড়াও আবাদ করেছেন, এই যে দেখতে পাচ্ছেন এদিকে ধান আবাদ করেছেন। আর আরেকটা জিনিস দেখাচ্ছি যে এই যে এদিকে ভাঙছেন, আমি যেখানে এখানে যে মানে বসে আছি এদিকেও কিন্তু হালকা ভাঙছেন এবং নদীর পাশে যেসব বসত ছিল সেই বসতগুলো কিন্তু পড়ে গিয়েছেন, ভেঙে গিয়েছেন বা তারা ঘর ভেঙে নিয়ে এসেছেন। এই ছিল আমার কাছে এই মুসাপুরের থেকে সর্বশেষ নিউজ।